2, 4, 6, 7, 8, 11।
দাম তো মনে হয় একই,
দাম আর কি।
একটু আগের পরে হয়ে ওরা দাম কম বেশি করে দেয়। পেয়ারাগুলোর স্মেলটা কি আসতেছে? ফল,
有杨梅来，就是。
এটা কি ফল কে জানে,
নাশপাতি নাকি?
না মনে হইতেছে নাশপাতিও না, এটা মালবেরি। মালবেরি গুলো কত বড় বড় দেখছিস?
না, এটা কি মালবেরি?
100% মালবেরি,
তাই তো, এত মোটা মোটা।
অনেক মোটা মোটা, অন্য প্রজাতি মনে হইতেছে।
এটা কি 2 টাকা 15 পয়সা নাকি?
দুইটা 15 টাকা, 15 RMB।
এটা মালবেরি বলতেছি।
আমি শিওর মালবেরি, বিশাল এরকম মালবেরি তো জীবনও দেখি নাই।
মালবেরি তো
পেয়ারাগুলো এত সুন্দর।
তুমি যে ব্ল্যাকবেরি।
হ্যাঁ, এটা কি ব্ল্যাকবেরি?
হুম,
না না, এটা ব্ল্যাকবেরি না, ব্ল্যাকবেরি না, এটা এটা অন্য কোনো প্রজাতির ফল, বেরি জাতীয়ই। আঙ্গুর 2 বক্স 18 RMB।
2 বস্তা
ছোট আঙ্গুর, এটা আঙ্গুর না, এটা আঙ্গুর না, এটা আরেক ধরনের ফল, কাঁঠাল।
এখানে স্ট্রবেরি গুলো সেই সুন্দর সুন্দর।
এই জামরুল গুলো কি সাইজ,
আরে ভাই, এটা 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 কি? না না না, আঙুর না, এই আঙুর তো সেই মজা।
অনেক মজা আঙ্গুরটা। বাবা দেখতে তো সমস্যা নাই, কিনি না কিনি দেখতেছি। আর এই স্ট্রবেরি গুলো মনে হয় কি এটা আর্টিফিশিয়াল, মানে একদম সুন্দর, মনে হয় যে একদম প্লাস্টিকের।
হ্যাঁ, এত সুন্দর।
আঙ্গুরগুলো, এই আঙ্গুরগুলো কালো। কত যে ফলের ভ্যারাইটি। এই লিচু, এখানে লিচু চলে এসে বরফ দিয়ে রাখছে নষ্ট না যাতে হয়ে যায়। আঙ্গুরেরই কয়েক রকম ভ্যারাইটি আছে।
এই যে এটা একটা নতুন দেখলাম।
হ্যাঁ, এই অনেক রকম ভ্যারাইটি আঙ্গুরের। কোনটার কি ফল নামও জানি না ঠিক মতো, মানে অনেক কিছু আছে। চেরি টমেটোটা এরা প্রচুর খায়। এইটা কি ফল আমার জীবনও দেখি নাই, আল্লাহ জানে এটা কি ফল। আম, এরপরে এইটাও কোনোদিন দেখি নাই, কি নাম তাও বলতে পারবো না। কত সুন্দর করে প্যাকেট করছে চকলেটের মতো।
পছন্দ করে না তাদের জন্য।
ফলের অনেক রকম ভ্যারাইটি, শশাও আছে ফলের দোকানে। এই যে আপেল, এটা কি ফল? অনেক ফল আছে জীবনে কখনো দেখিই নাই, মানে এগুলো অনেক ফল আছে আমরা জীবনে কোনোদিন দেখিই নাই।
সবই এত বেশি কোয়ালিটি ফুল। হুম, এটা অন্য এটা দেখছি, এটা তো
ওইটা তো পিচ ফল খাইছো, এইটা কি কইতে পারবি?
না, এটা এটা খাইনি,
এরপরে যে এইটা
এটা বড়ই।
না না বড়ই না,
一年的消费，一天消 费完了。
বড়ই না, হ্যাঁ বড়ই মনে হয়। তারপর আপেলের যে সাইজ, এক একটা কি বিশাল বিশাল সাইজ, মানে কি কমু, এত ফল, বিশাল ফলের ভান্ডার।
没有。
তরমুজ, জাম্বুরা, আপেলগুলো জাম্বু আপেল। অনেক ফল আছে। এইটা কি ফল কি জানি না, নাশপাতি জাতীয় কিছু হইতে পারে। হ্যাঁ নাশপাতিরই জাত, এটা ভিন্ন জাত, এটা আলাদা জাত।
হুম,
কত সুন্দর দেখতে।
এটা তো সাম্মাম।
সাম্মাম না, সাম্মাম এটা, হ্যাঁ এটারই আর একটা প্রজাতি।
এটা কয়টা কয়টা কালারে হয়?
হ্যাঁ
আচ্ছা,
যে ডাব এইভাবে বিক্রি করে তারা, এমনভাবে রাখে ডাবটা কালো হয় না, মানে হাওয়া বাতাস না ঢুকলে কালো হয় না। আনারস, চেরি, আঙ্গুর, স্ট্রবেরি। স্ট্রবেরিগুলো মানে একদম অবাক করার বিষয়, এগুলো নষ্ট হয় না সহজে। এই যেগুলো হলো এক ধরনের কমলা, কি কমলা রে ভাই, বিশাল বিশাল সাইজ। ডোরিয়ান, ডোরিয়ান আবার কাইটাও রাখছে।
চেরি কত করে? চেরি 5 টাকা
এই যে আঙ্গুরের আরেকটা প্রজাতি, মানে এখানে আঙ্গুরই আছে মনে হয় 8-10 রকমের। আর অনেক ফল আছে যেগুলো আমরা চিনিই না। রাত বাজে এখন 3টার উপরে মনে হয় আমরা ঘুরতেছি, হ্যাঁ 3টা প্রায়।
তিনটা এত বেজে গেল?
হ্যাঁ।